আইপিএল ২০২৫ সালে তিনটি সম্ভাব্য দল মেহেদী হাসান মিরাজকে বেরাতে পারে তাদের দলে বা লিস্টে প্রকাশ করেছেন ভারতীয় জনপ্রিয় স্পোর্টস রিলেটেড গণমাধ্যম মাইকেল। সেই লিস্টে আছেন ১ নম্বরে চেন্নাই সুপার কিংস, ২ নম্বরে কলকাতা নাইট রাইডার্স অ্যান্ড ৩ নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ। কি মনে হয় আইপিএল ২০২৫ সালে কি দল পাওয়ার সুযোগ আছে মেহেদী হাসান মিরাজের? আমার মনে হয় আছে, কারণ বর্তমানে সে অনেক পারফরমেন্স ভালো করতেছে, সেটা টেস্ট, টি-20 অ্যান্ড আপনি ওডিআই বলেন না কেন, বর্তমানে কিন্তু বিশ্বের একজন অন্যতম সেরা অলরাউন্ডার হতে চলেছেন মেহেদী হাসান মিরাজ। আপনি যদি মনে করেন যে আইপিএলে সে খেলার যোগ্য, অবশ্যই কমেন্টে জানাবেন। সামনে কিন্তু ভারতের যে টেস্ট খেলা, সে জায়গায় যদি সে ভালো করে অ্যান্ড টি-20তে যদি ভালো করে, তাহলে কিন্তু আইপিএলে সে জায়গা পেতে পারে। অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।